এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেহাগড়ির জলচিত্র। আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন, এখনো পর্যন্ত সেহাগড়ি কালীতলা থেকে সেহাগড়ি এই সমস্ত এলাকা জলকুল জলের তলায়। যে দৃশ্যপট আপনারা এখন দেখছেন, এই যে এইভাবেই মানুষজন দূর থেকে বাইক নিয়ে আসছে, প্রায় বাইকের চাকা তো পুরো ডুবেই গেছে। এই পরিস্থিতি এখন Amta দুই ব্লকের সেহাগড়ি কালীতলার কাছে। অর্থাৎ এখনো পর্যন্ত ওইদিকে কতটা জল বেশি আছে না, তার বন্ধ গেল নাকি? তো মানুষজন এইভাবে পারাপার করছে। আর যে যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছিল তার কিছুটা উন্নতি হয়েছে, যে একদম বেশি তা না, অল্প একটা উন্নতি হয়েছে। ওইদিকে কতটা জল আছে? ওই পারে জল আছে,
অল্প এক হাঁটু করে আছে।
আর জয়পুরের ওইদিকে
ওদিকে আর বেশি নেই, খালি এখানটাই বেশি আছে।
মানে রাম রামপুর খাল থেকে এই পারে সব জল। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে! এই কৃষি ভান্ডার থেকে জল এইভাবে বেরিয়ে এসেছে, এখানে যে সমস্ত মালপত্র ছিল সেগুলো সরিয়ে যাওয়া হয়েছে। পরিস্থিতি কিন্তু যে কতটা
হ্যাঁ, ওদিকে তো ওদিকে তো আমরা এখানে কালী
জলচিত্র এভাবেই সব পার হয়ে আসছে। এইখানটা সেহাগড়ি বাজার বসে, আর সেই সেহাগড়ি বাজার তো এখন উঠে গেছে ওইদিকে। জলচিত্রটাই এখন ধরো এই যে সব ছোট ছোট গুমটি দোকান সব জলমগ্ন। কোথা থেকে আসছেন হেঁটে হেঁটে?
আমি আসছি ভাতটিকি থেকে।
ওই দিয়ে কতটা জল?
আমার আমাদের তো ওই রাস্তাতে এইটা এতখানি, এক কোমরের ওপরে, এক বুক, এক বুক।
মানে এক কোমর জল, এক এক বুক জল। আর জলটা কি কমছে নাকি না একই রয়েছে?
না না, জল কমছে, কমছে, জল কমছে।
জল কমছে। গতিটা কিরকম জল কমা?
ভালোই গতি আছে, ভালোই গতি আছে, জল কমছে।
জল গতি আছে। আর ওই পারটা কি সব রাস্তার?
ওই দিকটা মোটামুটি সব শুকনো আছে, এই বাঁক পর্যন্ত জলটা আছে।
আচ্ছা আচ্ছা। তো এইভাবেই গাড়িগুলো এগিয়ে যাচ্ছে। আর এইগুলো তো পরিস্থিতি যা এখনো পর্যন্ত জলমগ্নই পরিবেশ এই দিকটা গোটাটা। যে সমস্ত মানুষজন বাইক নিয়ে আসছে খুব সমস্যা। দেখুন, গিয়ারে ফেলো না, ফার্স্ট গিয়ারে ফেলো। হ্যাঁ শালা গাড়ি চালাতে পারে না, গাড়ি নিয়ে এসে গাড়ি চালাতে পারছে না, গাড়ি নিয়ে বেরিয়ে বেরিয়েছে। এই সমস্ত জায়গায় সব জলমগ্ন চিত্র।
এদিকে এখনো এক বুক করে জল আছে। আমাদের এখনো রাস্তায়, আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে এক বুক জল আছে বাড়ির ভিতরে।
এখন এক বুক। হ্যাঁ, কোন দিকটা বাড়ি তোমাদের?
ওই তো সাইকেল, ওই পোল থেকে দেখো, পোল থেকে একটু যেতে হয়, আলমারির দোকান আছে পিছন দিকের বাড়িটা আমাদের।
মানে হ্যাঁ, ও আচ্ছা, ওই এই যে পানীয় জলের কলগুলো উঁচু করা হয়েছিল যাতে করে অন্তত জলটা অনেকটা উঁচু থেকে পড়ে। দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক খুব আপ ডাউন করছে, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বাড়ির ভেতর জল ঢুকে গেছে ওইদিকে সব। এইগুলো হচ্ছে জলচিত্রটা এরকমই। সেহাগড়ি কালীতলায় এসে পৌঁছেছি আমি, এবং এই যে এলাকাটা পুরো জলটা কিন্তু গতিতে নামছে, অর্থাৎ উদয়নারায়ণপুর দিক থেকে যে জলটা ঢুকেছিল সেই জলটাই এখন হু করে নামছে ক্যানেলের দিকে, এবং এই পাশ দিয়েই কিন্তু এই জলটা পাস করবে। আর কিছু কিছু বাইক যেভাবে আসছে দেখতে পাচ্ছেন হু হু করে, ওপরে মানুষজন বাস করছে ছাতার করে। আসলে পরিস্থিতি যে এখনো পর্যন্ত সেই রকম উন্নতি হয়েছে তা কিন্তু না, ধীরে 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 জল কমছে, এটা কিন্তু একটা ভালো দিক। কারণ এই জল এইভাবে কমবে, কিন্তু যত দিন জল থাকবে জল পচবে এবং জলে থাকা পানা গন্ধ ছড়াবে। ইতিমধ্যে গন্ধ ছড়াচ্ছে এলাকায়। দৃশ্যপটটা দেখুন, এখানে হচ্ছে সেহাগড়ি কালীতলা প্রাথমিক বিদ্যালয়, তার কি অবস্থাটা দেখুন, পুরো নিচেতলাটা পুরো ডুবে গেছে। এই যে মন্দির, সে মন্দিরও জলমগ্ন। অর্থাৎ পরিস্থিতি এখনো কতটা উন্নতি হয়েছে দেখে নিন সরজমিনে। সেহাগড়ি প্রাথমিক বিদ্যালয় এখনো পর্যন্ত এই যে গ্রাউন্ড ফ্লোরটা একদম পুরো ডুবে আছে। মায়ের মন্দির, সেই মন্দিরেও জল। পরিস্থিতি একদম বলা চলে সেই ভয়াবহতা আজও কাটাতে পারলো না। অর্থাৎ দামোদরে জল ছাড়লে এবং ডিবিসি জল ছাড়লে তারপর দিয়ে দামোদর দিয়ে জল ঢোকে, সেই জল যে কতটা ভয়াবহ রূপ নিতে পারে এই দৃশ্যপট না দেখলে। আর এই জলে কিন্তু গতি বিশাল, মানে গতির কারণেই এই জল হু করে একের পর এক এলাকাকে প্লাবিত করেছে। আর এর কাছে মানুষ তো একদম ক্ষুদ্র একটা প্রাণী, যে সামনে পড়েছে গাছপালা সব কিছু উবড়ে নিয়ে চলে গেছে। সেহাগড়ি সানডে ক্লাব পুরো এখনো জল রয়েছে। এবং এই যে এই জায়গাটা, এখানটায় হচ্ছে নৌকাগুলো দিতে হবে তো, তাহলে সেগুলো রেখে দিলে হবে, সেগুলো দাও তবে তো যাবো।
যখন অনেক জল ছিল নৌকো দেওয়া দেয়নি, জল মানুষ ছুটে যাবে।
হ্যাঁ, যখন দরকার ছিল তখন নৌকা দেয়নি, আর এখন শুধু দেখুন যেখানে কমছে সেখানে।
ভেতরে জল কবে নামলো? আজকে রাত্রে নেমেছে। কতটা জল উঠেছিল এখানে?
ওইদিকে নেমে গেছে, ওইদিকে জল না, রোডের ওপর জল নেই, মানে জমিতে সব জল বিশাল।
ওইদিকে জল নেই, জমিতে শুধু জল আছে।
মানে এই যে দেখলেন এইদিকে
আচ্ছা আচ্ছা, আপনার কোথা বাড়ি?
আমার ভাবতে
হাট্টির। আপনার এলাকাতেও সব জল।
হ্যাঁ জল, পুরো জল
তাহলে আজ থেকে দোকান খুলছেন আপনারা?
ওখানে, পুরো জল। ওই ওইখানটা গেলেই বুঝতে পারবেন।
এইসব দোকান খুলছে মানুষজন।
ওই সব ডুবে গেল।
এই বাড়িগুলো জল উঠে গেছিলো? কোথাও কোথাও জল উঠেছিল? মানে এই নিচে পর্যন্ত, চৌকাট পর্যন্ত জল উঠেছিল। ভাবতে পারছেন এই জায়গাগুলো কত জল। এই যে সব দোকানে এখনো জল আছে, জল বের করা হচ্ছে। পরিস্থিতি দেখুন যে ঠিক কি কন্ডিশন হয়েছিল, একদম টোল হয়ে গেছে জল,
হ্যাঁ কে?
একের পর এক। ও দিদি, আজ থেকে দোকান খুলছেন নাকি?
বলছি না, পরিষ্কার করতে।
মানে আজ এই আজ থেকে খুলছেন দোকান, খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন।
হ্যাঁ,
কতদিন ধরে জলমগ্ন ছিল এটা?
এই তো বৃহস্পতিবার রাত থেকে জল উঠেছে।
বৃহস্পতিবার রাত থেকে জল উঠেছিল, সেই থেকে আজকে পর্যন্ত জল ছিল। কতটা জল উঠেছিল দোকানে?
এই যে এই যে জলের লেয়ার।
ওই দাগ।
হুম,
সে এর আগেও তো বন্যা হয়েছিল, এতটা জল উঠেছিল। এবারে কি বেশি কি মনে হচ্ছে?
না এর মধ্যেই এসেছিল। এটা এগুলো উঁচু তো।
এটা একটু উঁচু আছে না?
হ্যাঁ, এখানটা একটু উঁচু বলে এর।
তোমরা আজ থেকে আজ থেকে সব মাল কি এরকম উঁচুতেই রেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সমস্ত কোনো ডুবে গেছিল?
হ্যাঁ, এগুলো ডুবে গেছিল। এই পুরো এই এখান পর্যন্ত।
আচ্ছা, দোকানের ভেতরে সাপ টাপ ঢোকে না তো কিছু?
না, সাপ ফাপ ঢোকে না, এই খুলে পরিষ্কার।
কি নাম আপনার?
শুকতারা পাত্র।
শুক্তলাদি যেটা বললেন যে দোকান আজ থেকে খুলছে, বৃহস্পতিবার রাত্রি থেকে জল উঠেছিল এবং এই পরিস্থিতি এখন শিয়াগুড়ি এলাকার, শিয়াগুড়ি কালীতলা। সব জল বেরিয়ে গেছে দোকানে? হ্যাঁ হ্যাঁ, সব জল বেরিয়ে গেছে। এবং যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং যে পরিস্থিতিটা এখন, তা কিন্তু সত্যি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। একদমই যে খুব উন্নতি হয়েছে তা না। এই সমস্ত মন্দির সব কিছু জলমগ্ন হয়ে গিয়েছিল। ধীরে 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 ধীরে। ওই দিকটা কতটা জল আছে? জল নেই না? গ্রামের ভেতরটা জল আছে।
হ্যাঁ।
আপাতত প্রায় শিয়াগড়ি কালীতলা থেকে ভাতেঘড়ি পর্যন্ত, শিমুলতলা পর্যন্ত আমি চলে এসেছি। জলচিত্র কিন্তু বদলায়নি। মানুষজনের দেখুন হালাত কি।
পুরো গ্রামের ভেতর জল, ভিতরে যাবো কি করে, ওখানে তো যা জল, এই দিকে সব জল। আজ থেকে দোকান খোলা হচ্ছে নাকি দাদা? আজ থেকে খোলা হচ্ছে দোকান? সাফ সুফ চলছে সব? হ্যাঁ, সে বৃহস্পতি থেকে জল ছিল। দেখুন কি কন্ডিশনটা দেখুন। হুম, পরিস্থিতি দেখুন, গ্রামবাসীরা এভাবেই করছে, দোকানদাররা এরকম ভাবে। এই তো দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, জলে নেমে করতে হচ্ছে খবর। স্থানীয় যে সমস্ত মানুষজন রয়েছেন তারা এই সমস্ত এলাকার দোকানপাট খুলছে আস্তে আস্তে। এবং এনপি মাইতি ডাক্তারখানাতেও এখন জল। কদিন ধরে জল আছে? চার দিন হয়ে গেল আজকে। ওই দিকটা কমেছে এখনো। ভাতে ভাতে করে কি পজিশন?
হাতে করে পজিশন এখন মোটামুটি এতটা
রাস্তার থেকে জল নেমেছে, মানে গ্রামের ভেতরে এখন জল।
রাস্তা থেকে জল নেমে গেছে, গ্রামের ভিতরে জল আছে এখন।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি দেখাচ্ছি আমি আপনাদেরকে দৃশ্যপটটা ঠিক কি। এইসব দোকানগুলো, এইগুলো কি আজ থেকে খুলছে এই দোকানগুলো? বহু এলাকা, প্রায় নটা গ্রাম পঞ্চায়েত এবং পঁয়তাল্লিশটা মৌজা শুধু আমতা বিধানসভা ক্ষেত্রের এ প্লাবিত হয়েছে, ভাবতে পারছেন? এবং প্রায় ছ হাজার মানুষ যারা এখন ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। এই পজিশন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে খবর, এবং কয়েক হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। কত তথ্য পাবো সে তো নিশ্চয়ই আপনাদেরকে জল কমলে জানা যাবে কত হাজার এই কত হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। এবং এভাবেই চলছে মাছ ধরা। আর মাছ ধরা বলতে কি, এই সময়টা তো আর কিছু কাজ নেই, জমি জমা ডুবে মানুষজন বা কি করবে। দেখুন এই দিকটা গোড়ায় জল দাদা, এই দিকটা এক গলা জল। দেখুন পূর্ণ দলই বলো কি বলছো, দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা ঠিক কি।
এইখানে পর থেকে ওই দিকটা আবার শুকনো রয়েছে, অর্থাৎ এখন এই দিকটাই জলমগ্ন। এই জলটা আজকে বিকেল নাগাদ আশা করি কমে যাবে, কিন্তু যেহেতু জলটা এখনো গড়াচ্ছে মানে জলের পজিশনটা এখনো রয়েছে। বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে ঠিক কি পরিস্থিতি। এটা হচ্ছে সেয়াগুড়ি কালীতলার এলাকার দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি। জলমগ্ন ছিল, আজকে সকাল থেকে জল যে নামছে সেই জল নামার দৃশ্যপটটা দেখাচ্ছি। এখনো অনেক দোকানে জল রয়েছে। ওইদিকে জল আছে না এখনো গ্রামের দিকগুলো? আচ্ছা, কোথাও এক কোমর, কোথাও এক হাঁটু জল। হ্যাঁ, নিচে গুণ এক বুক এখনো। বুঝতে পারছেন, সমস্ত জুয়েলারি দোকান, ডাক্তারখানা। পরিস্থিতি খুব একটা বদল হয়নি, তো আশা করি বদল হবে ধীরে ধীরে। তো আমিও আপনাদের সাথে রয়েছি, দেখাচ্ছি জলমগ্ন চিত্র। আসলে না দেখালে তো গ্রামবাসীদের কথাগুলো আপনারাও জানতে পারবেন না। আর সত্যি বিভিন্ন জায়গা থেকে যে জলের পরিচিত্র আসছে, দেখুন এই এই পাড়াটায় বেশি জল রয়েছে এখনো পর্যন্ত। দেখুন এই দূর পর্যন্ত দেখাই আপনাদেরকে, এই পাড়াটা বেশি জল রয়েছে। ঠিক বলেছে সীমন্ত, ভাতগড়ি পশ্চিমপাড়ায় এখনো এক এক গলা জল, বহু জায়গাতেই জল রয়েছে। ভাতেগড়ি যেমন শিবতলা বলছো, ভাতেগড়ি পশ্চিমপাড়া বলছো, এদিকে ভাতেগড়ি প্রামাণিক পাড়া, ওই দিকটা হচ্ছে ঝাউতলা, সর্বত্র জলমগ্ন চিত্র। আর আমি যেখানে রয়েছি এটা সেয়াগড়ি কালীতলা, এখানটায় আজকে জলটা কমেছে এবং দোকানপাট বেরো আর ধীরে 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 খুলছে, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে ধীরে ধীরে কিছুটা উন্নতি হচ্ছে। তোদের বাড়িতে জল উঠেছিল ওই দিকগুলো? এইগুলো কতটা উঠেছিল জল? দোকানে ঢুকেছে? আরো জল নামার আশা করছে মানুষজন। তো আপাতত এটুকুই দেখালাম আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করলাম সমস্ত। বারবার নেট বিভ্রাট হচ্ছে, তবুও আপনাদেরকে চেষ্টা করলাম সমস্তটা দেখানো। এখন সময় সেই দৃশ্যপট আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে জল এক প্রান্ত থেকে।
যদি এই রাস্তাটা জলটা কমে যায় তাহলে কিন্তু আবারও গাড়ি চলাচল শুরু হয়ে যেতে পারে, কারণ এই যে ভাতেগড়ি কিছুটা আগে পর্যন্ত জলটা রয়েছে এবং সেই জলটা যখনই কমে যাবে তখন কিন্তু গাড়ি চলাচল আবার শুরু হয়ে যাবে। কিন্তু কবে কমবে, কারণ যে পরিমাণ স্রোতটা এই দিক থেকে এই পারে যাচ্ছে সেই স্রোতের কারণে কিন্তু জলমগ্ন দৃশ্যপটটা এখন।
কত লাইফ
ওপরে সব রয়েছে বাসিন্দারা। পরিস্থিতি কি আপনাদেরকে দেখালাম, আপাতত এটুকুই। পরবর্তী ভিডিও আরও একটা করব এবং অন্য জায়গা থেকে দেখানোর চেষ্টা করব। তো সরাসরি দেখালাম জলচিত্র, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ছবি, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই খবর করা হচ্ছে কদিন ধরে, তো সেই দৃশ্যপটের আজও বদলালো না। এই দোকানগুলো এখনও জল আছে, এদের এই বাড়ির দিকটাও জল রয়েছে, পরিস্থিতি এরকম। বন্ধ হয়ে গেল নাকি? হ্যাঁ,
হ্যাঁ, চলে যাবে, এবার জল কমে।
গাড়ি চলে যাবে, জল ঢুকে গেলেই সময়
ভাত দিকে যাওয়া যাবে তো?
সব জল যাওয়া যাবে। তো দেখতে পেলেন কি কি পরিস্থিতি, আমার অবস্থা দেখতে পাচ্ছেন। এই হলো আপনাদের জন্য দেখানোর জন্য এই পরিশ্রম করতে যে টানা এক টানা কদিন ধরে, কিন্তু আপনাদের কাছে যে সব তথ্য তুলে ধরতে পারছি এটা কিন্তু অত্যন্ত ভালো লাগছে। এবং আমতা দুই ব্লকের শুধু নয়, উদয়নারায়ণপুর বিধানসভা ক্ষেত্র, আমতা গোটা বিধানসভা ক্ষেত্রের খবর দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি সমস্ত চিত্রপটটা তুলে ধরতে পারছি এবং বাস্তব রূপটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কতটা কষ্টের মধ্যে গ্রামবাসীরা ছিলেন এবং সেই দৃশ্যপটই এখন সরাসরি আমতারা নিউজ সেভেনে দেখানোর চেষ্টা করলাম। এবং আশা করি আরও একটু বিষয় দেখাবো। এইভাবে সব যে আসছে মানুষজন। আর আসলে আমতারা নিউজ সেভেন প্রথম থেকে আপনাদের পাশে যেভাবে বন্যা বলুন যে কোনো মুহূর্তের খবর তুলে ধরে, তা কিন্তু সত্যি মানুষজনের কাছে পৌঁছাতে পারছে। আর এটাই হচ্ছে আমাদের ভালো লাগা, আপনাদের জন্য করতে পারছি। তো দেখতে থাকুন আমতারা নিউজ সেভেন, আমি কল্যাণ অধিকারী। আর পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন।